আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো জাহান্নাম কতটুকু ভয়ঙ্কর, জাহান্নামের আগুন কি কালার এবং কি রূপ ধারণ করবে। আজকে আমি আপনাদেরকে সেই বিষয়ে একটু জানাবো। তিরমিজি শরীফ হাদিসে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জাহান্নামের আগুন 1000 বছর প্রজ্বলিত করার পর উহার রূপ ধারণ করবে লাল। ঠিক পুনরায় আবার পোড়ানোর পর, আবার 1000 বছর পোড়ানোর পর উহার রূপ ধারণ করবে সাদা। ওরকমভাবেই তৃতীয়বার যখন আবার পোড়ানো হবে তখন সেই জাহান্নামের আগুনের রূপ ধারণ করবে কালোই অন্ধকারাচ্ছন্ন। তো আসলে আল্লাহর দয়া যতটুকু বড়, আল্লাহর মায়া যতটুকু বড়, ঠিক তদ্রূপ আল্লাহ তাআলার শাস্তিও ততটুকু বড়। তো পৃথিবীতে আমরা চলাকালীন কত অন্যায় অপরাধ খারাপ কাজে লিপ্ত থাকি, কিন্তু একটিবার কি চিন্তা করে দেখেছেন যে পৃথিবীতে দুনিয়ার আগুন যখন আপনার হাতে লাগে বা আপনার শরীরে স্পর্শ হয় বা দূর থেকে আপনি সেটার তাপ অনুভব করতে পারেন, তখন হয়তো আপনি বুঝেন যে কতটুকু যন্ত্রণাদায়ক, কতটুকু কষ্টকর যে এটার তাপটা আপনার যখন শরীরে লাগে। তো এখান থেকে কিন্তু বোঝা যায় যে আসলে 3000 বছর যখন সেই জাহান্নামের আগুনটি পোড়ানোর পর সেই জাহান্নামে যখন আপনাকে যেতে হবে, সেই জাহান্নামের আগুনে যখন আপনাকে পুড়তে হবে, তো বুঝতেই পারেন আপনার কীরকম লাগতে পারে। তো আসলে আমাদের পৃথিবীতে চলাকালীন অনেক অন্যায় অপরাধ খারাপ কাজ হয়, তবে আমাদের একটু চিন্তা করা উচিত, ভাবা উচিত যে আসলে কতটুকু ভয়ঙ্কর জাহান্নামের আগুন। আপনারা হয়তো নিশ্চিত জেনেছেন বা শুনেছেন, বুঝতেছেন বা আমার কথাগুলো থেকে শুনছেন যে জাহান্নামের আগুন আসলে কতটুকু ভয়ঙ্কর। আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ, ইমানের সাথে চলা, এই দুনিয়াতে ভালো কাজ করা এবং অন্যায় কাজ থেকে আমাদের বিরত থাকা উচিত। কারণ আজকে আমরা দুনিয়ার আগুন সহ্য করতে পারি না। ওই আল্লাহর কত বড় আযাব, কত বড় শাস্তি তৈরি করে রেখেছেন।
একটিবার চিন্তা করলে বোঝা যায় যে আমরা সেই শাস্তি, সেই আগুন, সেই জাহান্নাম কিভাবে সহ্য করব। এজন্যই আমাদের উচিত যে পৃথিবীতে চলাকালীন, এই দুনিয়ায় থাকাকালীন আমাদের ভালোভাবে চলা, ভালোভাবে দুনিয়াতে রিজিক উপার্জন করা, হালাল রিজিক খেয়ে বেঁচে থাকা এবং মানুষকে ভালো কাজে আদেশ করা, অন্যায় অপরাধ কাজ থেকে মানুষকে বিরত রাখা, এটাই হলো আমাদের উদ্দেশ্য। তো আজকে আমাদের এই ভিডিও থেকে জানতে পেরেছেন যে আসলে জাহান্নামের আগুন কতটুকু ভয়ঙ্কর, জাহান্নামের আগুন কীরকম হবে। তো আমাদের সকলেরই উচিত ভালো হয়ে থাকা। তো আজকে এই পর্যন্তই রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সকলেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।